হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। Welcome to my channel. অনেক অনেক ভালোবাসা তোমাদের। প্রথমে আমি বলে রাখি, ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটুকুই দেখার চেষ্টা করবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bulti's love and light, R FB চ্যানেলের নাম হচ্ছে বুলটি নাগ। প্লিজ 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 তোমরা কিন্তু এফবি চ্যানেলটাকে প্লিজ ফলো করো আর ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে বেল আইকনটা প্রেস করো, প্রেস করে নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশানটা অল করে রাখলে যাই ভিডিও আমি ছাড়বো তোমাদের কাছে আগে। ভিডিওটা করা হয়েছিল দুদিন আগে, তো আমি তখন আর ভিডিওটা তোমাদের কাছে ছাড়তে পারিনি। আমার যেহেতু প্রত্যেক সোমবার তোমাদের কাছে আমি ভিডিও ছাড়ি। তো জি বাংলা থেকে এসেছিল, স্পন্সর করেছিল আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। তো এখানে না অনেক রকম খেলা হয়েছে, সোয়াবিনের নানান রকম recipe food blogger Arpita Das taste করেছিল সোয়াবিনের নানান রকম রেসিপি। তো দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। অনেক।
শবনম খান, হাত উঠাই। হ্যাঁ, ইन्होंने Manchurian chilli soybean.
Manchurian না, ওরা চিলি সয়া, চিলি সয়া, আমিও চিলি সয়া বানিয়েছি। চিলি চিকেনের জায়গায় soybean.
Anjum, soya biryani with raita. একটা জোরে হাততালি হয়ে যাক ওনার জন্য, প্রত্যেকের জন্য। হ্যাঁ, সরকার, সাগরিকা সরকার কে আছে? হয়তো তো আপনি, হ্যাঁ। আচ্ছা, আপনার রেসিপির নামটা একটু বলুন।
আমি ওই সোয়াবিনের কারি করেছি, কিন্তু সমস্ত শিলে বেটে, এবং কী কী আছে ওর মধ্যে লেখা আছে। ইভেন আমি জিরে, ধনে সমস্ত বাটা শিল দিয়ে, কারণ আমার পায়ে ছটা প্লেট, তাও আমি দাঁড়িয়ে যে না করবো।
একটা জোরে হাততালি হয়ে যাক এনার জন্য। প্রসাদ, সয়া মালাই, সয়া মালাইকারি।
আচ্ছা, soya malaikari, kofta and soybean kebab. আমরা এই মুহূর্তে রয়েছি নিউট্রেলা সয়া চাংসের সেই এক্সপেরিমেন্টাল রেসিপি যেটা আপনারা তৈরি করছেন। আচ্ছা, আমরা এই মুহূর্তে রয়েছি নিউট্রেলা সয়া চাংস। এই মুহূর্তে নিউট্রেলা সয়া চাংস দিয়ে সে সমস্ত ইনোভেটিভ এক্সপেরিমেন্টাল ডিশ যেগুলো আপনারা তৈরি করছেন, সেই ডিশেরই কিন্তু চলছে এই মুহূর্তে টেস্টিং। এবং আপনারা যারা রয়েছেন প্রত্যেক দর্শককে একটা জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করবো। প্রত্যেক একটা জোরে হাততালি হয়ে যাক। অসাধারণ, thank you so much. আর এই মুহূর্তে আমার সাথে রয়েছে অর্পিতা, খুবই জনপ্রিয় একজন ফুড ব্লগার, যিনি টেস্ট করছেন এবং উনিই ডিসাইড করবেন যে কে হয়ে যাবে আজকের সেরার সেরা। মধুচন্দা দাশগুপ্ত, বলুন, আপনি মাইকে বলুন।
Soya omelette curry without egg.
Soya omelette curry without egg, একটা ইনোভেটিভ নাম, একটা জোরে হাততালি হয়ে যাক ওনার জন্য। Thank you. ঠিক আছে, পম্পা মুখার্জি। হ্যাঁ, সয়া মালাই চাপ।
অনেকে অনেক কিছু রান্না করে নিয়ে এসেছিলো, সয়াবিনের নানান রকম রেসিপি। তো সত্যিই খুব ভালো লেগেছিলো। ভেবেছিলাম আমি করবো, বাট আমার করা হয়নি, যেহেতু আমি পুরোটুকু ভালোভাবে জানতাম না, তো মিস করে গেলাম। আশা করি পরের বার আবার যখন কোনো সুযোগ সুবিধা আসবে অবশ্যই আমি ট্রাই করব অনেক কিছু করার। তো অনেক রকম খেলা হয়েছিল, যেহেতু আমি সন্ধ্যের পরে গেছিলাম, আমি জানতামই না কিছু, মিস করে গেছি। বাবানের বায়নাতে গেছিলাম, বায়নার জন্য অ্যাকচুয়াল যে আমি একটা খেলাতে নাম দেবো, তো সেই খেলাটার নাম দিয়েছিলাম যে সাবানের গন্ধ শুকে বলতে হবে যে এটা কি স্মেল।
আমি একবার আপনাদের সবাইকে বলে দিচ্ছি, আপনারা সবাই দেখে নিন। এবার বলুন, এটা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার, এটা হচ্ছে লাইম, লাইম অ্যান্ড aloe vera, সবাই হ্যাঁ দেখে নিন। Rose and milk cream, ये है Diana Jasmine, Jasmine and milk cream. ये है डायना आमंड मिल्क क्रीम और ये है सैंडल सैफरन डायना।
বহুত লাইন হচ্ছে, ভিড়।
छह में से ছটার মধ্যে অ্যাটলিস্ট চারটে করতে হবে।
লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, ভয় লাগছিল হব কি হব না। তো কি করব, করাই যাক। আনন্দের জন্য, বাবানের বায়নার জন্য চলে গেলাম লাইন।